হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দুপুরে কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে রেখেছি গরম গরম ভাত, সম্বা মাসুরি চালের ভাত করেছি, সঙ্গে আছে একটু শসা। এখন গরমের সময় একটু শসা খেতে ভীষণ ভালো লাগে। তার সঙ্গে আছে একটু আলু মাখা, এটা উচ্ছে আর আলু দিয়ে মেখেছি, এটাও গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে। এর সঙ্গে রেখেছি একটু ভেন্ডি সেদ্ধ। ভেন্ডিটা একটু কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটু মেখেছি, নুন হলুদ নুন দিয়ে ভেজেছি, এটাও খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে আছে এখানে কুমড়োর শাক ভাজা করেছি। কুমড়োর শাক একটু সর্ষে দিয়ে, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, মানে সর্ষে বাটা দিয়ে এটা ভাজা করেছি। এই কুমড়োর শাক ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। এই শাকটা তোমরা ভেজে খাবে, খুব ভালো লাগে। মিষ্টি কুমড়োর মিষ্টি কুমড়োর শাক। এর সঙ্গে রেখেছি আমি দুই দুফালি বেগুন ভাজা। এটা কচি বেগুন দুটো করে ফালা দিয়ে ভেজে নিয়েছি। তো এই বেগুন ভাজাটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভীষণ স্বাদ লাগে, তো এটা রেখেছি। এখন করেছি ডাল। আজকে এই কুমড়ো শাক দিয়ে ডাল করেছি। এই ডালটা ভীষণ ভালো লাগে খেলে গরমের মধ্যে। আর টমেটো দিয়েছি। তো এই শাকটা আমি এই ডালটা মটর ডাল করেছি। মটর ডালের মধ্যে কুমড়ো শাক দিয়ে ডালটা করেছি। তো যেদিন নিরামিষ হয় সেদিন এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে এই শাকটা করেছি। তোমরা এই রেসিপিটা আমার দেওয়া আছে, তোমরা দেখে দেখে নিতে পারো। এই ডাঁটাগুলো দিয়েছি, ডাঁটা শাক সব দিয়ে আমি ডালটা করেছি। এই ডালটা খেতে ভীষণই ভালো লাগে। তার সঙ্গে একটু আলুর চিপস বা পাঁপড় এটা ভেজেছি, এটা আমি বাড়িতেই করেছি। এটাও খেতে ভীষণ ভালো লাগে বাড়িতে। আমি এই রেসিপিটা তোমাদের মানে পাঁপড়ের ইয়েটা করে করে নিয়েছি, তোমাদের দিব, এটা দেওয়া হয়নি এখনও। তো এই পাঁপড় ভাজা ডালের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে।
এর সঙ্গে আছে একটু আমসত্ত্ব চাটনি, আমসত্ত্ব টমেটো আর কিশমিশ দিয়ে চাটনিটা করেছি। একটু আমসত্ত্ব দিয়েছি, টমেটো খেয়ে আর খেজুর দিইনি, কিশমিশ দিয়েছি আর টমেটো দিয়ে চাটনিটা করেছি। আর এখানে দিলাম টক দই, বাড়িতে পাতা টক দই। এখন গরমের দিনে বাড়িতেই টক দইটা আমি পাতি, তো এই টক দইটা দিলাম। দুটো কাঁচা লঙ্কা, এর সঙ্গে এক গ্লাস জল। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে নিরামিষ, সব রান্না নিরামিষ হয়েছে। আজকে বৃহস্পতিবার পূর্ণিমা তোমাদের বললাম, যার জন্য আজকে সব রান্না নিরামিষ করেছি। তো এইভাবে নিরামিষ রান্না কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একবার দেখে নিই কী কী আছে আমার মেনুতে। আছে সেদ্ধ আছে দু রকমের, আলু উচ্ছে সেদ্ধ আর তার সঙ্গে ভেন্ডি সেদ্ধ, এখানে কুমড়ো শাক ভাজা, বেগুন ভাজা আর ডাল আছে। কুমড়ো শাক দিয়ে ডাল করেছি, টমেটো চাটনি, দই, পাঁপড় আর ওখানে স্যালাডের জন্য শসা রেখেছি। তো এই ছিল আজকের মেনু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই জানিও যে কেমন লাগলো আজকের রেসিপি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো এখন এ পর্যন্তই। আবার একবার দেখিয়ে নিই তোমাদের রেসিপিটা। নিরামিষ দিনে এরকম রেসিপি হলে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই।